গরিব মানুষ তারা পেটের দায়ে কাজে গিয়েছে, কাজে গিয়ে মহারাষ্ট্র পুলিশ বাংলাদেশ সন্দেহ করে আটক করেছে নদিয়া রানাঘাটের দুটো ছেলেকে। তো আপনারা ভিডিওটা দেখে নিন। কাজে গিয়েও কারোর শান্তি নেই, কোনো গরিব মানুষের ছেলে, কোনো বড় লোকের ছেলে কাজে যায়? আপনারা বলুন তো, সাধারণ লোককে বলতে চাই আমি এই কথাগুলো, কিন্তু গরিব মানুষের ছেলেরাই কাজে যায়। তাদের বিপদটা দেখুন কিভাবে আসছে। সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, সে যেই হোক, সে একজন মানুষ, পেটের দায়ে বাইরে কাজে যায়, আর তাদের আজ এই অবস্থা। তাহলে রায়টা অবশ্যই আপনাদের, সঠিক রায় দিবেন আর ভিডিওটা পুরো দেখবেন। রানাঘাট নদিয়ার দুটো ছেলেকে বাংলাদেশ সন্দেহ করে পুলিশে আটকে রেখেছে, নয়ন বিশ্বাস আর হচ্ছে মণিশঙ্কর বিশ্বাস।
বিশেষ করে মতুয়ারা প্রধানমন্ত্রী বিজেপিকে ভোট দিয়া আমরা দিদি ভুল করেছি, আমাদের সেইখানে ছেলে মেয়েগুলো আটকায় রেখেছে।
আপলোক আপনারা কোনো ভুল করেননি, একটা কাজও ভুল করেননি। আবার বিজেপিকে নিয়ে আসুন আপনারা। কেবল তো ট্রেলার, পিকচার তো শুরু, সামনে কি হয় সেটা দেখার অপেক্ষায় আপনারা থাকেন। আর এই বাংলায় হিন্দু মুসলমান আপনারা করতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যারা পয়সাওয়ালা লোক তারাই ভারতে থাকবে, সে হিন্দু হোক আর মুসলিম হোক। আর যারা স্থানীয় গরিব লোক তারা থাকতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে। তবে আপনারা দেখুন আগে কি হচ্ছে সেটা দেখে নিন আপনি, তারপরে আমি আবার আসছি আপনাদের কাছে।
বিশেষ করে মতুয়ারা প্রধানমন্ত্রী বিজেপিকে ভোট দিয়া আমরা দিদি ভুল করেছি, আমাদের সেইখানে ছেলে মেয়েগুলো আটকায় রেখেছে।
এই দশজন ভক্তবিন্দু সবাই আমাদের এই ইসি এই সাইডে না থাকলে আমরা কিঞ্চিত পরিমাণে আমরা কোনো বেলি তো ঘুমা পাচ্ছি না মা বাবা। এই
হরি বল, হরি বল, হরি বল।
হরিবল হরিবল মা বাবা।
নদিয়ার রানাঘাটের মতুয়া পরিবারের দুইজন যুবক মণিশঙ্কর বিশ্বাস এবং নয়ন বিশ্বাসকে বিজেপি শাসিত মহারাষ্ট্রে বাংলাদেশি দাগিয়ে আটক করে রাখা হয়েছে। কারণ কারণ তাদের অপরাধ, তারা বাঙালি, তারা এই ভারতবর্ষের বাঙালি, তাদের মুখের ভাষা বাংলা। এদিন সাংবাদিকদের সামনে কান্নায় ভেঙে পড়ে আটক হওয়া পরিবারের লোকজন। ওই যুবকদের বাবা নিশিকান্ত বিশ্বাসের দাবি, তার পরিবারের লোকজন বিজেপিকেই ভোট দেয়। আজ নরেন্দ্র মোদী বাংলায় এসেছে, যেখানে বাঙালিকে বিজেপি অন্য রাজ্যে মারছে, হিন্দু মুসলিম নারী পুরুষ নির্বিশেষে বাঙালিকে বাংলাদেশি দাগিয়ে অত্যাচার করছে, জেলে ভরছে, ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিচ্ছে। সেখানে নরেন্দ্র মোদী বাংলায় ভোট চাইতে এসেছে। বিজেপির কি কোনো লজ্জা নেই? উঠছে প্রশ্ন।
আমরা রায়নগর নদিয়া বাসী। এনার নাম নিশিকান্ত বিশ্বাস, ওনার ছেলের নাম মণিশঙ্কর বিশ্বাস এবং নয়ন বিশ্বাস। এরা মহারাষ্ট্রে কাজের সূত্রে যাইয়া ধরা পড়েছে। এদের Aadhaar card, ration card, voter card সবই আছে, তা সত্ত্বেও তাদেরকে মহারাষ্ট্র পুলিশ গ্রেপ্তার করেছে।
সব কিছু থাকা সত্ত্বেও যখন পুলিশ গ্রেপ্তার করেছে, আধার কার্ড ভোটার কার্ড থাকা সত্ত্বেও, আপনারা প্রশ্ন করুন সরকারকে, বলুন যে এই আধার কার্ড ভোটার কার্ড কেন বানিয়েছে এবং কেন বানানো হয়েছে, এগুলোর কি কোনো মূল্য নেই? কে বানিয়েছে আধার কার্ড? আপনারা প্রশ্ন তুলুন এটা, যে আজকে সেই আধার কার্ড মানতে চাইছে না। এগুলো আপনাদের প্রশ্ন তোলা দরকার নেই, জবাবটা আপনাদের কাছে, সাধারণ লোকের কাছে।